ধন্যবাদ আমাদের বিশ্বাস করার জন্য। এবার শোনো ভূতকথার নতুন পর্ব, এক অভিশপ্ত প্রতিশোধের গল্প, যেখানে একটি মেয়ের নীরব কান্না একদিন ঝড় হয়ে ফিরে আসে। গল্পটির নাম নন্দিনীর শাপ। সময়কাল বর্তমান, কিন্তু অভিশাপটা জন্ম নিয়েছিল পনেরো বছর আগে। কলকাতার গড়িয়াহাটের কাছে পুরনো একটা স্কুল বিল্ডিং। এখন সে স্কুল বন্ধ, তবে অনেকেই বলে সন্ধ্যের পর তিনতলার করিডোরে কেউ যেন হাঁটে, হেসে ওঠে, কিচিরমিচির কাঁদে। সেই স্কুলের পুরনো ছাত্র সায়ন আর রূপম পনেরো বছর পর এক রিইউনিয়নের জন্য আবার দেখা করলো। তারা এখন সফল, একজন কর্পোরেট অফিসার, অন্যজন ইঞ্জিনিয়ার। একটা পুরনো ক্যাফেতে বসে গল্প করতে করতে তারা হঠাৎ নস্টালজিক হয়ে পড়ল। মনে পড়ে গেল একটি মেয়ের নাম, নন্দিনী। একদম শান্ত, স্টুডিয়াস আর একটু ভিন্ন স্বভাবের ছিল। নন্দিনীকে ওরা অনেকেই মজা করে পেতনি বলতো, কারণ সে ছিল চুপচাপ, আঁকতে ভালোবাসত আর কোনো ছেলেদের সঙ্গে মিশতও না। সায়ন হঠাৎ বলল, আচ্ছা তোর মনে আছে ওকে নিয়ে সে বাজে বাজে প্র্যাঙ্কগুলো করতাম আমরা? রূপম হেসে ফেলল, হ্যাঁ রে, আর সেই শেষ প্র্যাঙ্কটা, হুম, যখন ও ক্লাসরুমে একা ছিল আর আমরা আলো নিভিয়ে। ওরা হাসতে হাসতে থেমে গেল, কারণ ক্যাফের পাশের আয়নায় হঠাৎ তারা দেখতে পেল তাদের পিছনে দাঁড়িয়ে আছে একজন মেয়ের প্রতিচ্ছবি। মাথার চুল এলোমেলো, চোখ দুটো কালো ছায়ার মতো গর্ত হয়ে গেছে। সে শুধু চেয়ে আছে হা করে। সায়ন ঘাড় ঘুরিয়ে দেখল, হুম, কেউ তো নেই। রাতে রূপম বাড়ি ফিরছিল বাইকে। বাইকের হেডলাইট হঠাৎ নিভে গেল, আর তখন রাস্তার মাঝখানে সে দেখতে পেল সাদা স্কুল ড্রেসে দাঁড়িয়ে আছে সেই নন্দিনী। পরদিন সকালে খবরের কাগজে লেখা ছিল, স্থানীয় যুবক রূপম দত্ত বাইক দুর্ঘটনায় নিহত, মুখ ছিল বিকৃত, চোখ ছিল বিস্ফারিত। সায়ন বুঝে গিয়েছিল ওদের অতীত, ওদের কুৎসিত কৃতকর্ম আবার ফিরে এসেছে। সে পুরনো স্কুলে গেল, তিনতলার করিডোরে হাঁটল, যেখানে নন্দিনী একদিন কান্নার মধ্যে বসে থাকত। হঠাৎ করিডোরের দেয়ালে সে দেখতে পেল অজস্র আঁকা, এক একটা মুখ যেগুলো ভয় আর আর্তনাদে পূর্ণ। আর ঠিক তখনই দেয়ালের একটি ছায়া উঠে এলো।
আর একেবারে সায়নের মুখোমুখি এসে বলল, তোমরা তো মজা করছিলে, এখন আমিও একটু খেলি। তারপর ঘরটা নিঃশব্দ হয়ে যায়। প্রতিশোধ সবসময় রক্ত চায় না, কোনো কোনো প্রতিশোধ শুধু চোখে চোখ রেখে জিজ্ঞাসা করে, কেমন লাগছে? হ্যাঁ, এমন আরো গল্প পেতে ফিরে আসুন আমাদের ভূতকথার পরবর্তী পর্বে।